আবারও আজ চলে আসলাম ইমরান ভাইয়ের প্রজেক্টে ফকিরহাট উপজেলায়। সিপির জিএম স্যার সহ ঢাকার বেস্ট কিছু গেস্ট পরিদর্শন করতে আসছে। ইমরান ভাইয়ের ভেনামি প্রজেক্টটি দেখলাম, সাতান্ন দিনে অলরেডি বারো গ্রামের কাছাকাছি চলে আসছে। ভেনামির হেলথ আলহামদুলিল্লাহ খুবই ভালো। ইতিমধ্যে ইমরান ভাই একবার ওয়াটার এক্সচেঞ্জ করে ফেলেছেন। ব্লুম সহ অন্যান্য কিছু ডিজিজ চলে আসছিল এই কারণে। এখন বর্তমানে দেখছি চিংড়ি হেলথ মাশাআল্লাহ খুবই ভালো দেখাচ্ছে। পানির কোয়ালিটিও ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। পন্ড বটমের উপরে উনি স্ট্রং জোর দিছেন। সিপি প্রোডাক্ট বায়োট্রিম ও সুপার পিএস উনি নিয়মিত অ্যাপ্লিকেশন করেন। এছাড়া উনি ইরাওয়ান জি ফিড সাপ্লিমেন্টারি হিসাবে ইউজ করেন, যা মাইক্রোস্পোরিডিয়ানের প্রিভেন্টিভ হিসাবে কাজ করে। ইতিমধ্যে ইমরান ভাই দশ পিস পার স্কোয়ার মিটার হিসাবে শিফট করে ফেলছেন ভেনামি পিএল অলরেডি। ইনশাল্লাহ আগামী চল্লিশ দিনের মধ্যে চল্লিশ কাউন্টে হারভেস্ট করা হবে। তার মানে অ্যাভারেজ বডি ওয়েট পঁচিশ গ্রাম হলে কমপ্লিট হারভেস্টে চলে যেতে হবে, এইটাই মূলত প্ল্যান। ওনার পাশের ভেনামি পুকুরটিও দেখলাম যেখানে শিফট করা হয়েছে। দেরিতে শিফট করার কারণে পুকুরে দেখছি কিছু শ্যাওলা গ্রো করছে। ওনাকে তিন দিনের প্ল্যান দেওয়া হলো, টানা তিন দিন চেইন র্যাঙ্কিং করার জন্য। এছাড়া আরও কিছু আনুষঙ্গিক কাজ জুড়ে দেওয়া হয়েছে। আশা করা যায় প্ল্যান মাফিক কার্যক্রম করলে সব নিয়ন্ত্রণে চলে আসবে।
মাইক্রোস্কোপ নিয়ে বয়ে রয়েছে ঘরের পাড়া।
কি দরকার আছে?
হুম,
ওরা ওই ইএইচপির জন্য এই কাজটা করতেছে আর কি।
যে বাগদা দিব বাইচান্স সমস্যা হয়ে গেলে কিন্তু রেপুটেশন নষ্ট হয়ে যাবে, আর ওনার যে উদ্যম ওই অনুভবটাও কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য রিস্ক ফ্রি এবং কস্ট ইফেক্টিভ কি করা যায় সেইভাবেই কিন্তু করা। এবং উনি যে
খাবার তো সন্ধ্যা, এটা এটা খাবার কয় বেলা দেন? চারবার। দিনের বেলা দেন।
নার্সারি বাদ দিলে চার মাস।
টিম সহ ইমরান ভাইয়ের গলদা ফার্মটিও ভিজিট করতে গেলাম। মাশাল্লাহ পঞ্চাশ গ্রাম পার হয়ে গেছে, একশো পঞ্চাশ দিন বয়স।
এই যে এটা বেশি বড়।
আমাদের টার্গেট ডিওসি থাকে, তার মানে ডে অফ কালচার একশো পঞ্চাশ দিনে পঞ্চাশ গ্রাম আমাদের এটা টার্গেট নির্ধারণ করা থাকে। তার মানে একশো পঞ্চাশ দিনে বিশ পিসে কেজি, এইটাই আমাদের মূলত মেজর টার্গেট থাকে। ফলে বিশ পিসে আসলে একটা ভালো মার্কেটেবল সাইজ এবং দামটাও ভালো পাওয়া যায়। তার মানে এক একর পুকুরে দশ হাজার গলদা চিংড়ি যদি পঞ্চাশ গ্রাম করে হয় তাহলে পাঁচশো কেজি বায়োমাস হয়। সুতরাং এক একর পুকুরে দশ হাজার সিপি এসপিএফ গলদা চিংড়ি স্টকিং করা হলে এবং পঞ্চাশ গ্রাম যদি অ্যাভারেজ সাইজ পাওয়া যায় তাহলে পাঁচশো কেজি উৎপাদন হয়। এর পাশাপাশি সাদা মাছ দুইশো কেজি উৎপাদন করা সম্ভব একই পুকুরে। ফলে পলিকালচার একরে ছয়শো থেকে সাতশো কেজি যদি উৎপাদন করা যায় তাহলে এইটাই কিন্তু একটা সাস্টেনেবল কালচারে রূপান্তরিত হবে। সুতরাং সিপি এসপিএফ গলদা চিংড়ি চাষি যারা সিপি টেকনোলজির সাথে সিপি ফিড ও অন্যান্য মনিটরিংয়ের সাথে অন্তর্ভুক্ত আছেন, সেই ক্ষেত্রে অ্যারেশন ছাড়া তারা একরে ছয়শো কেজির মতো প্রোডাকশন করেন এবং কমপক্ষে তারা তিন লাখ টাকার মতো প্রফিট পান। আমরাও সেভাবেই অগ্রসর হচ্ছি যাতে সারা বাংলাদেশের সমস্ত এলাকায় গলদা চিংড়ি চাষি গলদার পাশাপাশি সাদা মাছ এবং অন্যান্য স্পেসিস একত্রিত করে চাষি একটা ভালো প্রফিট মার্জিন পান এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এইটা একটা গুরুত্বপূর্ণ সেক্টর এবং এই সেক্টর আরও উন্নত এবং সুদৃঢ় করতে আমাদেরও কর্মসূচি অব্যাহত রাখছি। Thank you.